কোনো ভাবও ভালো না। আসেন আর লম্বা চওড়া ভূমিকাতে যাচ্ছি না। আজ যে উদ্দেশ্য করে মাহফিলটা করেছে, আল্লাহ নবী মিলাদের মাহফিল করেছে, অর্থাৎ নবী পাকের আগমনের আলোচনা মাহফিল করেছে। বড় দুঃখ লাগে এই আলোচনা মাহফিল নিয়ে আজ আমাদের মধ্যে মতনৈক্য রয়েছে। এই মতনৈক্য মিটিয়ে দেওয়া দরকার, ঐক্য একতা হওয়া দরকার। পৃথিবীতে কোনো ব্যক্তির জীবনী বলতে গেলে, জীবনী লিখতে গেলে তিনার শিশুবেলাটা কখনো বাদ দেওয়া যায় না। তাই আমার নবী পাকের সিরাতের মাহফিল দরকার আছে, কিন্তু সিরাত জিনার, মিলাদটাই তো তিনার, মিলাদ জিনার, সিরাত তিনার। অর্থাৎ নবী পাকের শিশুবেলার আলোচনা মাহফিলকে মিলাদুন নবীর আলোচনা মাহফিল বলা হয়। আমার নবী পাক এই মাসে 12 তারিখ সোমবার শুভে সাদেকের সময় তামাম পৃথিবীর অন্যায় অত্যাচার জুলুমকে মিটাতে এসেছিলেন, ধ্বংস পৃথিবীকে বাঁচাতে এসেছিলেন, মানুষ্য জাতিকে ইনসাফ ইনসানিয়াত নয় সত্যের রাস্তা দেখাতে এসেছিলেন। এক কথায় স্রষ্টাকে চিনে ইনসাফ ইনসানিয়াতের সমাজ গড়ে, সাম্য প্রতিষ্ঠিত করে দুনিয়াকেও জান্নাত আর পরকালের জান্নাতের রাস্তা দেখাতে এসেছে।
নারায়ে তাকবীর!
আল্লাহ। এই নবী আসাতে আমরা খুশি না বেজার গো? আমরা আখেরি নবীর উম্মত হয়ে কি ধন্য নয়? আমরা কি খুশি নয়? এই খুশিটাকে বলা হয় ঈদ। খুশিটাকে কি বলা হয়? ঈদ। আমার কিছু ভাইয়েরা, আমি কারো বিরুদ্ধে সমালোচনা করছি না, যাতে করে সমাধান হয় তার জন্য আলোচনা করছি। আমার কিছু ভাইয়েরা তারা এই ঈদে মিলাদুন নবীর আপত্তি করে। আবার কিছু ভাই আছে ঈদে মিলাদুন নবীকে সামনে রেখে ডিজে বক্স বাজিয়ে বড্ড বাড়াবাড়িও করে। বাড়াবাড়িও ইসলামে নিষেধ, কমানো ইসলামে নিষেধ। ইসলাম যে ধারার উপরে নবী, সাহাবা, ইমাম, মুজতাহিদরা রেখেছেন, সেই ধারার উপরে আমাদেরকে চলতে হবে। তাহলে প্রথমে জানা যাক ঈদে মিলাদুন নবী মানে কি। ঈদ মানে এমন একটা ঘটনা, এমন একটা ওয়াকিয়া যেটা ঘটে একবার, আসে বারবার, আর যখনই আসে আমাদের মধ্যে আনন্দ হয়, এমন ওয়াকিয়াকে বলা হয় ঈদ। এমন ওয়াকিয়াকে কি বলা হয়? ঈদ। আর মিলাদ বাংলাতে বলা হয় জন্ম। মিলাদের বাংলা কি?
জন্ম, যেমন আমাদের জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, ঠিক তেমন আরবের বাচ্চাদের সার্টিফিকেটের উপরে মিলাদ লেখা থাকে, তার মানে জন্ম সার্টিফিকেট। কিন্তু আমার নবীর ক্ষেত্রে আমরা জন্ম বাংলা এই ওয়ার্ডটা ব্যবহার করব না। কেন করব না? সব বাংলা আমার নবীর শানে খাটানো যায় না। কেন? আমরা জন্ম বলতে তার অস্তিত্ব মনে করি। একটা বাচ্চা জন্ম হয়েছে কালকে, আমরা মনে করি এই বাচ্চার অস্তিত্ব শুরু হলো। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো 12 রবিউল আউয়াল থেকে তিনি নবী নন, সেই দিনই তো তিনার শুরুটা নয়, তিনি তো তারও হাজার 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 কত হাজার বলবো আগো মোহাম্মদ রসুল নবী রসুল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে কোরআন শরীফটা পেয়েছি এটা তো লাউহে মাহফুজ থেকে এসেছে। লাউহে মাহফুজে অরিজিনাল কপি আছে, ওখান থেকে ধারাবাহিকভাবে ওই আয়াতগুলো আমার নবীর ওপরে রোজার মাসে ধারাবাহিকভাবে নাজিল হয়েছে। কথা বুঝে আসছে? তা আমার আল্লাহ পাক আমার এই কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরা ইয়াসিন। আমার আল্লাহ তার হাবিবকে ডাকছে। ইয়াসিনটা আমার নবীর নাম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। অর্থাৎ হে আমার ইয়াসিন, অর্থাৎ যিনি প্রেজেন্ট আছে অলরেডি তাকে ডাকছে, হে আমার ইয়াসিন, বিজ্ঞানময় কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই আপনাকে আমি প্রেরিত করেছি নবী রাসূল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গায় এটা কিন্তু কোরআন পেয়েছি রসুল আসার পরে, কিন্তু এই কোরআন লাউহে মাহফুজে সব কিছু সৃষ্টির আগে, জমিন, পাহাড়, পর্বত, আদম, কি বলে ফেরেশতা, সব কিছু সৃষ্টির আগে ওই কোরআন সেখানে আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছে কলমের দ্বারা। কথা বুঝে আসছে? তখনও কিন্তু আমার নবী নবী ছিলেন।
এ বিষয়ে আরেকটা কথা বলি, আমাদের সমাজে অনেকে ধারণা আল্লাহ নবী নাকি 40 বয়সে নবুয়ত পেয়েছে। এটা চরম একটা অসত্য, এটা ঈমান ক্ষতিকারক একটা কথা। আমার নবী পাক 40 বছর বয়সে নবুয়ত পায়নি। আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়তের এলান করেছে, নবুয়তের কাজ শুরু করেছে। আমার নবী তো তখন নবী ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী একদিন জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, আপনার বয়স কত? এটা হাদিস শরীফ বলছি, যুবক মন দিয়ে আব্বা মায়েরা মন দিয়ে শোনে, আখেরি জামানা মানুষ আর টাকা পয়সা চুরি করছে না, মানুষ এখন ঈমান চুরি করতে নেমে পড়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও হযরত জিবরাইল, আপনার বয়স কত? হযরত জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই সংখ্যা গুনে এইভাবে আমি বলতে পারি না, তবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি একটা ওয়াকিয়া আপনাকে শোনাই, যেটা থেকে আপনি হিসাব করে নেন। এই ওয়াকিয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছে, না জমিন ছিল, না আসমান ছিল, না চাঁদ ছিল, না সূর্য ছিল, না পাহাড় ছিল, না পর্বত ছিল, না কাবা ছিল, না কিছুই ছিল, না আদম সফিউল্লাহ ছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসরাফিলও ছিল না, মিকাইলও ছিল না, আজরাইলও ছিল না। আমি জিবরাইলকে যখন আল্লাহ বানালে, আমি মাথা তুলে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে একটা নূরের চাদর দেখতে পেলাম। ওই চাদরে একটা তারার চমক দেখলাম। ওই নূরের তারার চমকটা দেখে আমি জিবরাইল বড় দিবানা হয়ে গেলাম। ওটাকে দ্বিতীয়বার দেখার জন্য ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইন্তজার করতে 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 70,000 বছর কেটে গেল। 70,000 বছর কেটে যাবার পর ওই তারাটাকে আমি জিবরাইল দ্বিতীয়বার দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই তারাটাকে দ্বিতীয়বার দেখার পরে আমি জিবরাইল তৃতীয়বার দেখার জন্য আরো বড় বেচৈন দিবানা হয়ে গেলাম। তৃতীয়বার দেখার ইন্তেজারে রইলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 70,000 বছর ধরে আবার অপেক্ষা করলাম, আবার 70,000 বছর কেটে গেল, আবার তারাটাকে দেখতে পেলাম।
এভাবে আমি যত দেখি তারাটাকে, তার নূরের সৌন্দর্য, জ্যোতির সৌন্দর্য আমাকে এত আকর্ষণ করেছে, আমি প্রত্যেকবারে আবার দেখার অপেক্ষা করি। এই তারাটা আমি দেখেছি 70,000 বছর ছাড়া ছাড়া একবার করে। কত বছর ছাড়া ছাড়া? আর আমি দেখেছি মোট 72,000 বার। কম্পিউটার ফেল হয়ে যাবে, শূন্য আর আসবে না। আল্লাহ নবীকে যেই শোনাচ্ছে, আল্লাহ নবী বললেন, জিবরাইল, ওই জ্যোতি, ওই তারাটা কে জানো? কি জানো? না। আল্লাহ নবী বললেন, ওটা আমি মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। আল্লাহ।